আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Romiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিংটা নিয়ে কথা বলবো সেটা 4 কাঠা জায়গার উপর, 6.5 শতাংশ জায়গার উপর এবং কাঠাতে 4 কাঠা জায়গার উপর ডুপ্লেক্স বাড়ি। এটা দেখতেছেন সুন্দর একটা ডুপ্লেক্স 3D view. এটা দেখেন এই সাইডে পুরোটা কালারের মাধ্যমে করা হয়েছে। এখানে দেখেন কালার এবং এখানে শুধু সামান্য ব্রিক দিয়ে করানো, ব্রিক ব্যবহার করা হয়েছে করছি। আর এইখানে গ্রুপিং করা হয়েছে, এখানে গ্রুপিং করছি, এখানে গ্রুপিং করে এটার মাধ্যমে কাজটা করছি। এখানে এটার 3D view, এটার ডিজাইনটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো গ্রাউন্ড ফ্লোর আর এটা টিপিক্যাল ফ্লোর। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে এন্ট্রি করব, এখান দিয়ে একটা পার্কিং, এখান দিয়ে যাব, এখানে একটা গেট হবে। গেটের পর এখানে লিভিং স্পেস, সেটা হলো 17 ফিট 4 এবং 12 ফিট। এই পাশে এটা কমন টয়লেট 9 ফিট 2 এবং 4 ফিট 3 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 23 ফিট এবং 15 ফিট 10, 23 ফিট 5 এবং 15 ফিট 10 ইঞ্চি। এটা একটা বেডরুম, বেডরুমটা হলো 11 ফিট 3 এবং 14 ফিট। এটা রান্নাঘর 8 ফিট এবং 14 ফিটের রান্নাঘর, এবং এই পাশ দিয়ে বাইরে যাবে এরকম ব্যবস্থা আছে। এটা হলো একটা বেডরুম, বেডরুমটা হলো 12 ফিট 1 এবং 12 ফিট 7 ইঞ্চির একটা বেডরুম। আর এইখানটায় পুরাটাই 1322 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছে। এটা হলো ডুপ্লেক্স এর লোয়ার লেভেলটা, যেটা গ্রাউন্ড ফ্লোর যেটা। আর এখান দিয়ে এইখানে আসবো, এইখানে আমাদের 3টা বেডরুম এবং 2টা টয়লেট। এখানে যখন উঠবো, উঠার পরে এটা একটা family living space. Family living স্পেসটা হলো 23 ফিট 5 এবং 15 ফিট 10 ইঞ্চি। এখানে বেডরুম একটা, সেটা হলো 13 ফিট 8 এবং 14 ফিট, তার সাথে বারান্দা 8 ফিট এবং 4 ফিটের বারান্দা। এটা কমন টয়লেট 5 ফিট এবং 14 ফিটের কমন টয়লেট। আর এইটা একটা বেডরুম, বেডরুমটা হলো 12 ফিট 8 এবং 12 ফিট 7 ইঞ্চি। আর এটা বারান্দা 4 ফিট এবং 8 ফিট এবং 4 ফিটের বারান্দা। এই পাশে একটা টেরাস দেওয়া আছে, যে টেরাসটা দেখেন, এই টেরাসটাতে আসবো যখন, তখন এটা ওপেন টেরাস। ওপেন টেরাসটা 15 ফিট 10 এবং 19 ফিট 5 ইঞ্চির ওপেন টেরাস। এটা এখান থেকে যাতায়াত করতে পারবে এই ফ্যামিলি লিভিং থেকে। আর এটা মূলত মাস্টার বেড, মাস্টার বেডটা সেটা 17 ফিট 4 এবং 12 ফিট। আর এটা লিভিং, এটা বারান্দা 8 ফিট এবং 8 ফিট এবং 4 ফিট। এখানে একটা ওয়াল টেনে আমরা একটা স্ল্যাব বাহির করছি, দেখেন লিলটেন থেকে 10 ইঞ্চির সুন্দর একটা ডিজাইনটা হয়েছে এটা দেওয়াতে।
এইটা সে জিনিসটা। আর এটা হলো এই বেডরুমের টয়লেট, 12 ফিট 2 এবং 4 ফিট 3 ইঞ্চির বেড অ্যাটাচ টয়লেট। এই হলো আমার ডুপ্লেক্সের ডিজাইনটা। এবং <clears throat> দেখেন সুন্দরভাবে কাজ করার চেষ্টা করছি এবং ডিজাইন এর মধ্যে, এবং 3Dটা ভিউটা দেখেন অনেক সুন্দর। আপনারা যদি কেউ আমাকে দিয়ে কাজ করে থাকেন, কাজ করতে চান এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমার ফোন নাম্বার, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি সারা বাংলাদেশে কাজ করতেছি, এবং যারা প্রবাসী ভাইয়েরা দেখেন তারাও যোগাযোগ করতে পারেন। এবং আমরা <clears throat> কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।